তাকে বলা হয় জিঙ্গেল কুইন। আর বলা হবেই বা না কেন? আশির দশকের মাঝামাঝি থেকে দীর্ঘ দেড় যুগের অধিকাংশ জনপ্রিয় বিজ্ঞাপনেই যার কণ্ঠ পাওয়া যায় তিনি যে সুমনা হক। অসম্ভব মেধাবী এই শিল্পীকে নিয়েই আমাদের আজকের ভিডিও।
রঙে রঙে কারো কাছে পথ চাওয়া ভীরু লাজে পড়েছি গো নন্দিনী আজ। অনুরাগে অভিমানে ভালো লাগা গানে গানে জীবনে
1966 সালের ১ আগস্ট ঢাকাতে এক সাংস্কৃতিক পরিবারে জন্ম হয় সুমনা হকের। যদিও তার পৈতৃক বাড়ি নোয়াখালী জেলায়। তার মা খালেদা এদিব চৌধুরী একজন সাহিত্যিক এবং চলচ্চিত্র ও প্রকাশনা দপ্তরের একজন সাবেক কর্মকর্তা। আর তার খালা হচ্ছেন সাহিত্যিক ও বুদ্ধিজীবী শহীদুল্লাহ কায়সারের স্ত্রী পান্না কায়সার এবং গুণী অভিনেত্রী শমী কায়সার তার খালাতো বোন। তার বাবা আনোয়ারুল হক সরকারি কর্মকর্তা হলেও তিনিও ছিলেন শখের গিটার বাদক। সঙ্গীতের সঙ্গে সুমনার সখ্যতা গড়ে ওঠে সেই শৈশবেই। মাত্র ৫ বছর বয়সে ওস্তাদ গোপালচন্দ্র দাসের কাছে শুরু হয় তার গানের তালিম। ক্লাসিক্যাল দিয়ে শুরু, এরপর ধ্রুপদ সঙ্গীত, নজরুল সঙ্গীত ও রবীন্দ্রসঙ্গীতে তালিম নেন তিনি। শিল্পকলা একাডেমি থেকে উচ্চাঙ্গ সঙ্গীতের ওপর ৩ বছরের ডিপ্লোমা কোর্স করেছেন তিনি। টিভিতেও তার পথ চলা শুরু হয় সেই শৈশবেই। এসো ছবি আঁকি অনুষ্ঠানে প্রথম অংশগ্রহণ করেন। এরপর অংশ নেন এসো গান শিখি অনুষ্ঠানে। পরিণত বয়সে ১৯৮৪ সালে তিনি বিটিভির সঙ্গীত শিল্পী হিসেবে তালিকাভুক্ত হন এবং এরপর থেকে বিটিভির বিভিন্ন অনুষ্ঠান যেমন সঙ্গীতা, মঞ্জুরি, আমার ঠিকানা সহ বিভিন্ন ম্যাগাজিন অনুষ্ঠানে নিয়মিত সঙ্গীত পরিবেশন করেন তিনি।
মৌসুমি বাতাসে আদরে বারে বারে তোমাকে মনে পড়ে।
১৯৮৫ সালে সঙ্গীত পরিচালক ফুয়াদ নাসের বাবু সুমনাকে নিয়ে আসেন বিজ্ঞাপনের জগতে। তার সঙ্গীত আয়োজনে পেপসডেভের একটি বিজ্ঞাপনে প্রথম কণ্ঠ দেন সুমনা হক। এর পরের ইতিহাস শুধুই বিজয়ের ইতিহাস। এক যুগেরও বেশি সময় ধরে জিঙ্গেলের রানীর আসনটি নিজের দখলে রাখেন তিনি। এখন পর্যন্ত ১২০০রও বেশি বিজ্ঞাপনের জিঙ্গেলে কণ্ঠ দিয়েছেন তিনি। তার জনপ্রিয় বিজ্ঞাপনের কথা বলে আসলে শেষ করা যাবে না, তবুও কিছু নাম না বললেই নয়, যেমন কিউট রোমান্স ট্যালকম পাউডারের তুমি ছাড়া আমি যেন আমি নই, হেনোলাক্সের কি মিষ্টি অপলক দৃষ্টি, বৌরানী প্রিন্ট শাড়ির রানী রানী রানী, সুন্দরী প্রিন্ট শাড়ির প্রিয় প্রিয় সুন্দরী প্রিন্ট শাড়ি, মেরিল বেবি লোশনের সোনা জাদু মনিরে, nandini print শাড়ির রঙে রঙে কারুকাজে, অ্যাঙ্কর মিল্কের আয় আয় চাঁদ মামা ইত্যাদি।
তুমি ছাড়া আমি যেন আমি নই, অন্য মানুষ কোনো।
সৌরভে অনুভবে তুমি, তুমি আছো তাই প্রতিদিন পূর্ণতা পায়।
এছাড়া তিনি আরও যে সকল পণ্যের বিজ্ঞাপনে কণ্ঠ দিয়েছেন তার মধ্যে রয়েছে Dano, Bata, Aromatic, Pegasus Keds, Manola, Baby Keds, Econo ballpen, Meril, Igloo ice cream, Writer ballpen, Bangladesh melamine, Bashundhara, Parama jewellers, Azad products, Sundari sari ইত্যাদি।
রানী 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 বৌরানী, বৌরানী পিংশারি বৌরানী, রানী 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 বৌরানী, বৌরানী পিংশারি বৌরানী।
এক কথায় বলা যায়, যে বিজ্ঞাপনই জনপ্রিয় সে বিজ্ঞাপনের নারী কণ্ঠেই রয়েছে সুমনার নাম। সেই সময় যারাই জিঙ্গেলে সুর করতেন তাদের সবার নির্ভরযোগ্য হয়ে ওঠেন সুমনা হক। ফুয়াদ নাসের বাবু, রিপন খান, আয়ুব বাচ্চু প্রমুখদের প্রথম পছন্দই ছিলেন সুমনা। বিশেষ করে ফুয়াদ নাসের বাবু এবং বাংলাদেশের জিঙ্গেল কিং খ্যাত রিপন খানের সঙ্গেই বেশি কাজ করেছেন তিনি।
পড়েছি কপালে টিপ, চোখে কাজল, যা আংটি অনামিকায় কাচের নাক ফুল।
সুন্দর, দারুণ লাগছে।
শিক্ষাগত জীবনে Viqarunnisa Noon school and college থেকে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাশ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা ইনস্টিটিউটে পেইন্টিংস বিভাগ থেকে অনার্স ও মাস্টার্স সম্পন্ন করেছেন তিনি। এটিও সুমনার আরেকটি পরিচয়। তিনি কিন্তু খুবই ভালো একজন চিত্রশিল্পীও। জনপ্রিয়তার শীর্ষে থাকতে হঠাৎ করে জিঙ্গেল ছেড়ে দেওয়ার পেছনেও বড় কারণ ছিল এই চিত্রকর্মই। সুমনা ২০০০ সালের পর চিত্রকর্মের দিকে বেশি মনোনিবেশ করেন এবং সে মাধ্যমেও বেশ সফল হন তিনি। এখন পর্যন্ত তার অনেক চিত্রকর্মের প্রদর্শনী অনুষ্ঠিত হয়েছে এবং বেশ ভালো সাড়াও মিলেছে। বিজ্ঞাপন ছাড়ার আরেকটি কারণ ছিল নিজের জন্য গান করা। ১৯৮৯ সালে ফুয়াদ নাসের বাবুর সুরে প্রকাশিত হয় তার প্রথম অ্যালবাম মায়াবী রাতে।
মায়াবী রাতে দুজনে বিজনে মুখোমুখি বসে রব।
বিজ্ঞাপনের গান করতে করতে নিজের জন্য গান করা প্রায় ভুলেই গিয়েছিলেন তিনি। প্রায় এক যুগের নীরবতা ভেঙে ২০০০ সালে প্রকাশিত হয় তার দ্বিতীয় অ্যালবাম মাঝে কিছু বছর গেল। পরের অ্যালবাম বের করতে সময় নেন আরও ৮ বছর এবং ২০০৮ সালে বেঙ্গল মিউজিকের ব্যানারে প্রকাশিত হয় তার রবীন্দ্রসঙ্গীতের অ্যালবাম তুমি রবে নীরবে। আর তার শেষ অ্যালবাম কিছু স্মৃতি কিছু বেদনা প্রকাশ পায় ২০১৫ সালে।
কিছু স্মৃতি কিছু বেদনা পিছু ছাড়ে না।
চলচ্চিত্রের গানেও কণ্ঠ দিয়েছেন সুমনা হক। তিনি প্রথম প্লেব্যাক করেন নীতিবান ছবিতে। তবে প্লেব্যাকে তার আগ্রহ শুরু থেকেই খুব কম ছিল, ফলে চলচ্চিত্রের গানের ক্যারিয়ার খুব একটা এগোয়নি।
গুনি গুনি 1 2 3, যাই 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 চলে দিন।
প্রচার বিমুখ সুমনা হক বর্তমানেও নিভৃতেই জীবনযাপন করছেন। সেভাবে গান আর না করলেও তার বেশি সময় কাটে আঁকাআঁকি নিয়েই। এদেশের বিজ্ঞাপন চিত্রে সর্বাধিক কণ্ঠদাত্রী সুহাসিনী সুমনা হকের সুস্থ ও দীর্ঘ জীবন কামনা করছি। অনেক অনেক ভালোবাসা সুমনা হকের জন্য।